পাহাড়িদের ঐতিহ্যবাহী খাবার সিদ্ধ সবজি আর সাথে মরিচ ভর্তা ট্রাই করব আজকে। আসলে এই খাবারটা এত মজার হবে আমি বানানোর সময়ও আশা করিনি। পাহাড়িদের ভিডিও দেখে এই খাবারটা খেতে অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল। আজকে রাত্রেও আরেকটা ভিডিও সামনে আসছে, কি আর করব, রাত্রেবেলায় সবজি অনলাইন থেকে অর্ডার করলাম। এত রাতে তো আর বাজারে যাওয়া সম্ভব না। যুগ আসলে এতটাই আপডেট হয়েছে, সবজিও অনলাইনে অর্ডার করলেই তিরিশ মিনিটের মধ্যে বাড়িতে এসে ডেলিভারি দিয়ে যায়। যাই হোক, আমি শাকসবজি অনেক রকমেরই অর্ডার করছি। এইখানে আছে কিছু লাল শাক, সবুজ শাক, ঢেঁড়স, সাথে বরবটি, কাঁকরোল, আর মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কাঁচামরিচ। সব শাকসবজি ভালোভাবে আমি ওয়াশ করে নিলাম আর এখন টুকরা টুকরা করে কেটে নিব। আমার মেইন কাজটাই হচ্ছে সবজিগুলোকে একটু লবণ দিয়ে সিদ্ধ করা আর তারপর মজা করে মরিচ ভর্তা করা। পাহাড়িরা এই খাবারটা এত মজা করে খায় আর এই খাবারটা খুবই হেলদি। পাহাড়িদের স্কিনও সেই জন্য এত ফ্রেশ থাকে, কারণ তারা সবসময় হেলদি খাবার খায়। শাকসবজি যা যা ছিল সবই আমি মোটামুটি টুকরা করে কেটে নিছি। আর এইখানে হচ্ছে মেইন জিনিসটা, যেটা হচ্ছে কাঁচামরিচ। পাহাড়িরা যদিও খুব ঝাল খেতে পারে, তারা পাহাড়ি ঝাল ঝাল মরিচ দিয়ে মরিচ ভর্তাটা করে। আমি ঝালটা একটু কমই খাই, তারপরও মরিচ ভর্তা খেতে খুব ইচ্ছা করতেছিল, তাই ফাইনালি আজকে বানাচ্ছি। চুলা জ্বালিয়ে তার মধ্যে পানি দিলাম অনেকটা আর বেশ খানিকটা লবণ দিলাম। ব্যাস আর কিছু না, এই লবণ আর পানি ফুটার পর এই পানিতে আমি বয়েল করে নিব সবজিগুলা। শক্ত টাইপের সবজি মানে কাঁকরোল, ঢেঁড়স এগুলো আগে দিচ্ছি, কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। সাত আট মিনিট ধরে সুন্দর করে সিদ্ধ করে নিব। অতিরিক্ত সিদ্ধ হলেও আবার খাবারটা খেতে মজা লাগবে না। মানে আমি পাহাড়িদের কাছ থেকে শিখেছি আর কি, আর আজকে প্রথমবারই ট্রাই করতেছি। সুন্দর মতো সিদ্ধ করে আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। আর এই সেম পানির মধ্যে এখন আমি শাকগুলো সিদ্ধ করে নিব। আসলে সবজি সিদ্ধ হতে একটু সময় লাগে আর শাক খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য আলাদাভাবেই দিলাম। যাই হোক, শাক সিদ্ধ হতে দুই মিনিটও সময় লাগেনি। দুই মিনিটের মধ্যে আমার দুই রকমের শাক একদম রেডি। আমি আজকে রান্নাটা খুব এক্সাইটমেন্টের সাথে করতেছি, কারণ এরকম ইউনিক রান্না এর আগে আমি কখনো করিনি, খাইও নি। এখন আমি মরিচগুলোকেও সিদ্ধ করে নিচ্ছি সেম পানির মধ্যেই। সবকিছু সিদ্ধ করে নেওয়ার কাজ শেষ। এখন শুধু মরিচ ভর্তা বানাবো আর তারপরে ট্রাই করে দেখবো। তার আগে তোমাদেরকে একটু বলতে চাই, আমি আমার প্রায় ভিডিওতে এই স্লিমিং টিটা তোমাদেরকে দেখাই। অনেকে আমাকে জিজ্ঞেস করো এটা আসলে ওজন কমাবে কিনা। এইটা রেগুলার খেলে মুখের রুচিটা কমবে, খাবারের রুচি কমবে। এই চাটা খেলে পেটটা এমনিতে ভরা ভরা ফিল হবে, এই জন্যই আস্তে আস্তে ওজনটাও কমে আসবে। এইটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পাবা, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। সবজিগুলো সিদ্ধ করার পর কাঁচামরিচও সিদ্ধ করে নিলাম মরিচ ভর্তা করার জন্য। আর মরিচ ভর্তা করার জন্য এখানে আরো লাগবে পেঁয়াজ, রসুন আর আমি কিছু চিংড়ি মাছ নিছি। পাহাড়িরা নাপ্পি, শীতল কত কিছু দেয়, বাট সেগুলো তো আমরা খেতে পারবো না, সেজন্য আমি চিংড়ি মাছ নিলাম। অল্প একটু সরিষার তেল দিলাম, তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। তারপর মাছের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা তেল ছাড়াও করতে পারো, মানে পেঁয়াজ রসুন সুন্দর করে টেলে নিতে পারো, খাবারটা আরো হেলদি হবে। তবে আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তেল আমি অল্প অ্যাড করছি।
আর সাথে এইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা মরিচগুলো আর অল্প একটু লবণ। মরিচ ভর্তাতে এর বেশি আর কিছুই লাগবে না। এখন শুধু সবকিছু একসাথে মিক্স করে ভর্তা বানিয়ে নিব। আমার তো ভিডিও দেখে মুখে পানি চলে আসতেছে, এইটা রেডি হয়ে গেলেই ট্রাই করব। আজকে আমি যে সুন্দর সুতির থ্রি পিসটা পরে আছি এইটা মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিনেছি exclusive fashion corner Facebook page থেকে। মাত্র সাড়ে পাঁচশো টাকায় এরকম সুন্দর থ্রি পিস তোমরা তাদের পেজে পেয়ে যাবা। ফুল কটনের থ্রি পিস, ওড়নাও থাকবে অনেক বড়, ওড়না দিয়ে আমি হিজাব করে পরেছি। এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আমার মরিচ ভর্তাও কিন্তু একদম রেডি। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম হাত জ্বলার, তবে তারপর আর ভয় না পেয়ে হাত দিয়ে সুন্দরভাবে ভর্তাটা তুলে নিলাম একটা ছোট্ট প্লেটে। সত্যি বলতে আমার এই ভিডিওতে ভয়েস ওভার দিতে দিতে মুখে পানি চলে আসতেছে। প্রথমে বানানোর সময়ও ভাবিনি এই খাবারটা এত মজার হতে পারে, বাট যেই সময় আমি মুখে দিছি সত্যি বলতে দুই সেকেন্ড আমি কনফিউশনে ছিলাম এটা টেস্ট নিয়ে, আর তারপর আমার কাছে এত মজা লাগছে বলার বাইরে। এখন থেকে আমি ভাবতেছি মাঝে মাঝে এই মরিচ ভর্তা দিয়ে সিদ্ধ সবজি খাবো। পাহাড়িরা তো আম পাতা আরো কত কিছু খায়, তবে আমার কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে ট্রাই করলাম। যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করো তারা মাস্ট এটা ট্রাই করবে একদিন বাসায়। খুব সহজ বানানো, কিন্তু খেতে ভীষণ মজা। আমি যদিও খুব একটা ঝাল খাই না, তারপরও এত বেশি আমি খাচ্ছিলাম, মানে একের পর এক সবজি আমি খেতেই আছি। কাঁকরোলটা আমার খুব একটা মজা লাগেনি, তবে ঢেঁড়সটা খুবই মজা, বরবটিটাও টেস্টি।
টি।
ভর্তার যে প্লেটটাতে আমি ভর্তাটা করছি তার মধ্যে অল্প একটু সাদা গরম ভাত নিয়ে মাখিয়ে নিলাম। পাটায় ভাত খাওয়ার মজাই অন্যরকম। আর আজকে সত্যি বলতে খুবই মজার একটা খাবার খেয়েছি। এখন পর্যন্ত ভয়েস ওভার দিতে গিয়ে আমি ঢোক গিলতেছি এমন একটা অবস্থা। তো যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।